রাজা তোমাদের ভাইয়া হচ্ছে এই আইডিয়াটা আনে, তো সেটাই আমরা বানাচ্ছিলাম। ভাই ওরা সবাই এত ফানি, আমরা এত মজা করছি সবাই হাসতে হাসতে আমি আর মৌসুমী খাটে বসে বসে পুরো অবস্থা খারাপ, ওদের এক একজনের অ্যাক্টিং দেখা সেই লেভেলের ফানি। তো এটা তোমরা কে কে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। গতকালকে এই ভিডিওটার জন্য কিন্তু আমি কোনো ব্লগ আপলোড দিইনি, যাতে তোমরা সবাই এই ভিডিওটা দেখতে পারো, সেজন্য ভিডিওটা সম্পূর্ণ ফান করে করা। যদি কারো গায়ে লেগে যায় সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই, বাট আমরা সম্পূর্ণ ফান করে নিজেরাই ভিডিওটা বানাইছি। তোমরা দেখলেই বুঝতে পারবো যে আমরা কি পরিমাণ হাসতেছিলাম এই ভিডিওটা বানানোর সময়। তোমরাও ফানি ভিডিও দেখতে এত বেশি পছন্দ করো, যেটা আমি এবার দেখলাম যে নর্মাল ভ্লগের চেয়ে মানে এই ফানি ভিডিওটা ওয়ান মিলিয়ন হইতে সময়ই লাগে না ভাই। আসলে আর ফানি জিনিস দেখতে সবারই ভালো লাগে, এটাই সত্য। আমরা অনেক অনেক ফানি কন্টেন্ট বানাবো এখন থেকে তোমাদের জন্য, যদি তোমরা চাও তাহলে অবশ্যই আজকে কমেন্ট করে জানাও। আর যেখানে দেখো রাজ হচ্ছে বাবু, এই জন্য হচ্ছে রাজকে কোলে নিচ্ছিল, তো এটা নিয়ে রাজ এত বেশি মজা পেয়েছে যে ও কি করবো, আমাদের বাসার মধ্যে এখন তো আলিশা ঘুমাচ্ছে, তাই ওই সবচেয়ে ছোট, এই জন্য হচ্ছে ওকে আমরা ছোট বাচ্চা বানাইছি। তো এটা নিয়েই হচ্ছে আসতেছিল। আর তোমাদের রাজা ভাইয়া লুকটা সেই হয়েছে না বলো, তোমরা সবাই বলছো যে অভিনয়ে রাজা সেরা রে, আসলে রাজা অনেক ভালো অ্যাক্টিং করতে পারে। তো আমাদের বিশ্বাস করে এই ভিডিও বানাইতে বানাইতে প্রায় রাত অর্ধেক হয়ে গেছে। তারপর আবার হচ্ছে এই ভিডিও নিয়ে মানে কথা বলতে বলতে আমাদের বাকি রাত পার হয়ে গেছে। আমি এই ভিডিওটা বানানোর পরে হাসতে হাসতে ওই সময় আপলোড দিয়ে দিছি। বিশ্বাস করো আমি সচরাচর এত রাতে কোনো ভিডিও আপলোড দিই না, বাট এই দিন হচ্ছে আমি একদম বানানোর সাথে সাথে আপলোড করে দিচ্ছি তোমাদের জন্য, যাতে তোমরা সাথে সাথে দেখতে পারো। জাস্ট দেখো তোমাদের রাজা ভাইয়ের অ্যাক্টিং দেখো। তো প্রত্যেকটা ভিডিও বানানোর পরে আমরা নিজেরাই হাসতেছিলাম যে কি করলাম, এটা কি বানাইলাম। তো এখানেও হচ্ছে আরেকটা আমার আর মৌসুমীর একটা ইয়া ছিল, তো রাজা আমাদের শিখিয়ে দিচ্ছিল যে আমাদের কি করতে হবে, আর তোমাদের ভাইয়াও শিখিয়ে দিচ্ছিল যে আমরা এখন কি করবো সেরকমই। আর কে কে বলতে পারবা যে এই গানটা কে গাইছে, পারলে দেখি তো তোমরা কমেন্ট করে জানাও তো যে গানটা কে গাইছে। তো এখানে দেখো আমার আর মৌসুমীরটা বানানো হচ্ছিল, বাট মৌসুমী ফার্স্টেই ভুল করছে, দুইবার তিনবার টেক নিতে হয়েছে মৌসুমীর জন্য। আমার প্রতিবারই পারফেক্ট ছিল, বাট ওর প্রথমবারও ভুল হয়েছে, দ্বিতীয়বারও ভুল হয়েছে, তৃতীয়বার হচ্ছে ওর পারফেক্ট হয়েছে। তো এটাই আমরা হচ্ছে তিনবার টেক নিছি। তো কিছু বলি নেই, বেবিটা যেহেতু এখন প্রেগনেন্ট, অসুস্থ মানুষ, ভুল হতেই পারে। তো এটা আমাদের হচ্ছে সেকেন্ড টেক ছিল। এইবারও মেবি ভুল হয়েছিল নাকি এবার আমাদের হয়ে গেছিল আর কি। এই যে এইবারও হচ্ছে মৌসুমী ভুল করছিল, তাই ও হেসে দিচ্ছিল। তো এটা হচ্ছে ফাইনালটা, এটা আমাদের হয়েছে। তো একটা ভিডিওর পিছনে ভাই ওটা ফানি ভিডিও হোক আর যাই হোক না কেন অনেক বেশি এফোর্ট দিতে হয়। দেখলে মনে হয় যে না এই যে দুই মিনিটের মধ্যে ক্যামেরা ধরলাম আর ভিডিও হয়ে গেল, আসলে এমনটা না, ভিডিও বানাতে অনেক বেশি টাইম লাগে, অনেকটা এফোর্ট দিতে হয় প্রত্যেকের।
যারে গনাই ধরি না, সে আবার ভাবে আমি নাকি তাকে নিয়ে জেলাস ফিল করি। আরে শোনা, এত বেশি ভাইবো না।